বাস বাস, আকাশটা পুরো মেঘলা করে আছে, ঝড় পানিতে উঠবে এবারে, কি করা হবে? তাড়াতাড়ি লাইনটা কেটে দাও, না সব বাস্ট হয়ে যাবে। তাড়াতাড়ি লাইনটা কেটে দাও। আমি যাচ্ছি তাহলে, আমাকে একাই যাবো, আর কেউ নেই? না, হ্যাঁ একাই যাবো। ঠিক আছে।
ধুর শালা, সময় সময় লাইনটা চলে গেল। শালা গরমের জ্বালাই না, ফোনও চাই নেই। বাইরে দিয়ে যে দেখি লাইনটার কি খবর। কি রে ভাই, কি খবর তোর?
আর বলিনি ভাই, সকাল থেকে কারেন্টটা নেই, আর আকাশ মেঘলা করা হচ্ছে, গরমের যা জ্বালা, আর কি বলি বলতো ভাই। তোর কি খবর বল?
হ্যাঁ রে ভাই, আমারও ওরকম পুরো সেম খবর। এত গরম, ঘরে টিকা যায়নি, আর লাইনও চলে গেছে তো, আর ফোনও চাই নেই ঘরে, আর গরমে তো পুরো এবার সব পুরো ফেটে যাচ্ছে, কি করা যায় বল না। এ ভাই, এ ভাই, এ ভাই, হ্যাঁ দুদিন ধরে যাই না, যাই না, কিছু খোঁজ পেলি?
গরমে জ্বালা সব ফেটে যাচ্ছে, কি বলি বলতো ভাই।
লাইনে মনে হয় ওই অফিস থেকে মনে হয় কিছু পেঁয়াজি মারতে, চ দেখে আসি, চ চ চ।
চ চ পেঁয়াজি করা বের করে দেবো, চ তো।
চ না, ওরাই মনে হয় কিছু কাজ মারতে।
3 দিন ধরে লাইন নেই, কারেন্টের কি খবর? সেদিন পানি হলে জানো নি?
এক সপ্তাহ হয়ে গেছে।
তুমি লাইনটার বিষয়ে কিছু জানো নি? কি জানি লাইনটার বিষয়ে?
আমরা জানি, তুমি একাই জানো নাকি?
চলো তোমাদের দেখাচ্ছি, চলো চলো
চলো, কি খবর তোমার দেখা।
এই দেখো ভাই, পানি হলে পোস্টার দিয়ে তারগুলো লেবে এরকম করে মুছে শুকনো করে কারেন্ট দিতে হয়, না হলে ট্রান্সমিটারে বাস্ট হয়ে যাবে, বুঝলে? হ্যাঁ ভাই বুঝলুম, কারেন্টের কথা এত কষ্ট। হ্যাঁ ভাই, কষ্ট নেই এমনি এমনি।
হ্যাঁ ভাই, কারেন্ট কতদিন বাদে আসবে?
তাই যা, মুচা হয়ে গেলে কারেন্টটা ছেড়ে দেবো। হ্যাঁ ভাই, আমরা ঘরে যাই।
তাহলে আমরা এখন বাড়ি যাই।
হ্যাঁ ভাই, 3-4 দিনের মধ্যে মনে হয় মুচা হয়ে যাবে। হ্যাঁ তোমরা যাও। আচ্ছা ঠিক আছে, যাই তাহলে।
আচ্ছা ঠিক আছে, যাই তাহলে। ও ভাই, ও ভাই, তুমি একা মুছতেছ?
আরেকজন কই?
সে ওই পাড়ায় মুছতেছে, আমি এই পাড়ায় মুছতেছি।
ও
হ্যাঁ ভাই, আর কদিন লাগবে? সম্মেট তো তোমাদের পাড়ায় ঢুকেছে, এখন গোটা পাড়াটাই বাকি আছে।
আমি একটু মুছে দিন, তাড়াতাড়ি হবে কোন।
ভাই ভাই আমিও মুছবো, দাঁড়া দাঁড়া।
এ ভাই, অনেকদিন ধরে লাইন আছে, তুই যে আর স্ট্যান্ড ভিডিও না, তোর ফোনে তো অনেক চার্জ আছে, অনেকদিন ধরে দেখায় না যে আর স্ট্যান্ড ভিডিও। চালা চালা ভাই।
চালাচ্ছি চালাচ্ছি ভাই, ফোনটা ধর মুছে আসি।
ও কোথায় মুততে যাবে? ওখানে ছেড়ে দেয় না, ওই পাশে ওখানে ছেড়ে দেয়, যেতে হবে না নিচে, এখানে ছেড়ে দে।
ঠিক আছে ভাই, যা না, ধর ফোনটা ধর।
দেখি তুই কোথায় মুতছিস, দেখি দেখি। হ্যাঁ ভাই, তুই তার ওরে পেশাব পেয়েছিস, যা, আর লাইন আসবে তো, যা যা। তোমরা কেমন আছো?
আশা করি তোমরা ভালো আছো। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সাপোর্টে থাকুন,
আমাদের সাথে থাকবেন আর নিত্য নিত্য ভিডিও করার জন্য আমাদের সাপোর্ট দেবেন। আমরা আরো দেবো, তোমরা দেখবে, মজা লাগলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক করে দেবেন।
বেশি বেশি করে সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটা ভালো লাগলে, ঠিক আছে? লাইক করবেন বেশি করে।